সুপ্রাচীন কাল থেকেই উৎসুক মানব সমাজ মহাবিশ্বে পৃথিবীর অবস্থান জানতে চেষ্টা করেছিল। বিভিন্ন সময় বিভিন্ন ভ্রান্ত ধারণাও তারা প্রতিষ্ঠিত করেছিল। টলেমির মতবাদ অনুসারে ষোড়শ শতাব্দীর পূর্ব পর্যন্ত মানুষের ধারণা ছিল পৃথিবী কেন্দ্র, বাকি সব গ্রহ নক্ষত্রগুলো পৃথিবীর চারপাশে ঘুরছে। ষোড়শ শতাব্দীতে নিকোলাস কোপার্নিকাস এ ধারণার বিরোধিতা করে বলেছিলেন সূর্য কেন্দ্র, পৃথিবীসহ বাকি সব গ্রহ উপগ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। পরবর্তীতে টেলিস্কোপ আবিষ্কারের পর গ্যালিলিও কোপার্নিকাসকে সমর্থন করেন, এজন্য তাকে কারাবরণ করতে হয়েছিল। যা হোক, এ তো ছিল কেবল সৌরজগতের কথা। মহাবিশ্বের তুলনায় সৌরজগৎকে তুলনাও করা যাবে না। সেই ক্ষেত্রে মহাবিশ্বে পৃথিবীর অবস্থান জানাটা সত্যি রোমাঞ্চকর একটি ব্যাপার হবে। সুবিশাল এই মহাবিশ্বে আমাদের তথা পৃথিবীর অবস্থান জানাতেই আমাদের আজকের নিবেদন মহাবিশ্বের সংক্ষিপ্ত বর্ণনা। পৃথিবী পৃথিবী থেকেই শুরু করা যাক। এই হচ্ছে আমাদের চিরচেনা পৃথিবী। এখানেই আমাদের ঘর, আমরা এখানে থাকি। চাঁদ নামে পৃথিবীর একটি প্রাকৃতিক উপগ্রহ আছে। চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করছে আর পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে। সৌরজগৎ। সূর্য একটি নক্ষত্র, এর নিজস্ব আলো আছে। পৃথিবীসহ আটটি গ্রহ ও তাদের উপগ্রহসমূহ, বামন গ্রহ এবং অসংখ্য ক্ষুদ্র বস্তু নিয়ে গঠিত হয়েছে সূর্যের জগৎ। এসব মহাজাগতীয় বস্তুসমূহ সূর্যের আকর্ষণ বলের কারণে সুনির্দিষ্ট শৃঙ্খলে যুক্ত রয়েছে। সূর্য নামক নক্ষত্রকে কেন্দ্র করে গড়ে ওঠা এই ব্যবস্থাই সৌরজগৎ। পৃথিবী সৌরজগতের ক্ষুদ্র একটা অংশ। নক্ষত্রমণ্ডলীয় মেঘ বা লোকাল ইন্টারস্টেলার ক্লাউড। সূর্যসহ আরও কিছু নক্ষত্র যেমন আলফা সেন্ট্রাই, ভেগা, আর্কটুরাস ইত্যাদি মোটামুটি তিরিশ আলোক বর্ষ জুড়ে ব্যাপ্ত এক নক্ষত্রমণ্ডলীয় মেঘে পরিভ্রমণ করছে। একে বলা হয় লোকাল ইন্টারস্টেলার ক্লাউড বা নক্ষত্রমণ্ডলীয় মেঘ। উল্লেখ্য, আলোক বর্ষ মানে হচ্ছে আলো এক বছরে যে পথ অতিক্রম করে তা। এক আলোক বর্ষ সমান সাড়ে নয় লক্ষ কোটি কিলোমিটার। আকাশগঙ্গা বা মিল্কিওয়ে গ্যালাক্সি। সূর্যের মতো দুইশো থেকে চারশো বিলিয়ন তারা এবং আরও অসংখ্য মহাজাগতিক বস্তু নিয়ে গঠিত হয়েছে আকাশগঙ্গা ছায়াপথ। এটিই হচ্ছে আকাশগঙ্গা ছায়াপথ। এটি একটি সর্পিলাকার ছায়াপথ। এর ব্যাস আনুমানিক এক লক্ষ আলোকবর্ষ এবং পুরুত্ব প্রায় এক হাজার আলোকবর্ষ। বিশাল এই আকাশগঙ্গা ছায়াপথের ছয়টি সর্পিল বাহু আছে।
কালপুরুষ বাহুতে আমাদের সৌরজগতের অবস্থান, কেন্দ্র থেকে যার দূরত্ব সাতাইশ হাজার আলোকবর্ষ। স্পষ্টতই সৌরজগৎ আকাশগঙ্গা ছায়াপথের এক নগণ্য অংশ, অর্থাৎ এখান থেকে আমাদের পৃথিবী সম্পূর্ণরূপে অদৃশ্য। পূর্বে মনে করা হতো এখানেই মহাবিশ্বের শেষ, কিন্তু বর্তমান তথ্য অনুযায়ী মহাবিশ্বের বিশালতা কেবল শুরু। লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি। ছবিতে দেখুন, আকাশগঙ্গা ছায়াপথের নিকটবর্তী ছায়াপথ হচ্ছে অ্যান্ড্রোমিডা ছায়াপথ। এরূপ কমপক্ষে চুয়ান্নটি ছায়াপথ নিয়ে গঠিত জোটকে লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি বলা হয়। আমাদের লোকাল গ্রুপ অফ গ্যালাক্সির মধ্যে প্রধান তিনটি গ্যালাক্সি হচ্ছে অ্যান্ড্রোমিডা, আকাশগঙ্গা এবং ট্রায়াঙ্গুলাম গ্যালাক্সি। বাকিগুলো অপেক্ষাকৃত কম উজ্জ্বলতর এবং ছোট আকৃতির বামন ছায়াপথ। ভির্গো সুপার ক্লাস্টার। এরূপ কমপক্ষে একশত লোকাল গ্রুপ এবং ক্লাস্টার মিলে গঠিত হয়েছে ভির্গো সুপার ক্লাস্টার। এর ব্যাস আনুমানিক একশো দশ মিলিয়ন আলোকবর্ষ। ভির্গো সুপার ক্লাস্টারের প্রান্তের দিকে অবস্থান করছে আমাদের local group of galaxy. Laniakea super cluster. Virgo super ক্লাস্টারের মতো আরও কয়েকটি সুপার ক্লাস্টার পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যে বিশাল আকৃতি গঠন করেছে তাই ল্যানিয়াকিয়া সুপার ক্লাস্টার। এতে মোটামুটি তিনশো থেকে পাঁচশো গ্যালাক্সি গ্রুপ ও ক্লাস্টার রয়েছে। Observable universe. আমাদের দৃশ্যমান মহাবিশ্ব গঠিত হয়েছে এরূপ মিলিয়ন সংখ্যক সুপার ক্লাস্টার, গ্যালাকটিক ফিলামেন্ট ও শূন্যস্থান নিয়ে। এর ব্যাস একানব্বই বিলিয়ন আলোকবর্ষ। দৃশ্যমান মহাবিশ্বে কমপক্ষে দুই ট্রিলিয়ন গ্যালাক্সি বা ছায়াপথ রয়েছে। মহাবিশ্ব সর্বত্র প্রতিসম ধরে নিলে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের সীমানা সকল দিক থেকে সমান হবে, অর্থাৎ আমাদের দৃশ্যমান মহাবিশ্ব হবে গোলাকৃতির। এটি এখনও পর্যন্ত জানা আমাদের দৃশ্যমান মহাবিশ্ব। মহাবিশ্বের এই বর্ণনা বিজ্ঞানীদের চারশো বছরের টেলিস্কোপিক পর্যবেক্ষণের ফসল। universe. তবে ধারণা করা হয় যে এর বাইরে আরও অনেক কিছু আছে, কারণ আমরা কেবল সেসব কিছুর তথ্যই পেতে পারি যা থেকে আলো এসে আমাদের পৃথিবীতে পৌঁছায়। দৃশ্যমান মহাবিশ্বের বাইরের অংশ থেকে আলো আমাদের পৃথিবীতে আসলে হয়তো আমরা মহাবিশ্ব সম্পর্কে আরও অনেক চাঞ্চল্যকর তথ্য পেতাম। যা হোক, এই হচ্ছে আমাদের মহাবিশ্ব। এক নজরে দেখলে মহাবিশ্ব, দৃশ্যমান মহাবিশ্ব, ল্যানিয়াকিয়া সুপারক্লাস্টার, ভির্গো সুপারক্লাস্টার, লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি, মিল্কিওয়ে গ্যালাক্সি, লোকাল ইন্টারস্টেলার ক্লাউড, সৌরজগৎ, পৃথিবী। আর এই পৃথিবীর ক্ষুদ্র এক জীব মানুষ। মহাবিশ্বের তুলনায় কত ক্ষুদ্র অংশে আমরা আছি, সত্যি বিস্ময়কর ব্যাপার। এবার ভাবুন, পৃথিবী তো ছাড়, যদি কোনো কারণ ছাড়াই সৌরজগৎ মহাবিশ্ব থেকে উধাও হয়ে যায়, তবে মহাবিশ্বের উপর কোনো প্রভাবই পড়বে না। তবু এত জটিলতার মধ্যে পৃথিবী যুগ যুগ ধরে টিকে আছে স্বমহিমায়, আমাদের বাঁচিয়ে রেখেছে। এটা কেবল আশ্চর্যের নয়, আনন্দের সংবাদও বটে। অথচ পৃথিবীর একজন সাধারণ মানুষ হয়ে আমরা কেবল আমাদের দিক বিবেচনা করেই নিশ্চিত করি আজকের দিনটা ভালো কি মন্দ। মহাবিশ্বের বিশালতা উপেক্ষা করে নিজেকে প্রাধান্য দেওয়া, এটা কি হাস্যকর নয়? মহাবিশ্বের তুলনায় যেখানে পৃথিবী কোনো কিছু নয়, যে কোনো সময় নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, সেখানে আমাদের বেঁচে থাকাটাই কি অত্যন্ত সৌভাগ্যের বিষয় নয়? অবশ্যই বিবেচনা করবেন।